হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নাইনটি থ্রি বাফা লং কোর্সের যেই অ্যাপ্লিকেশন ওইটা নেওয়া শুরু হয়েছে। আজকের ভিডিওতে I will break down everything about application. Let's start. তুমি যে কোনো ওয়েব ব্রাউজারে গিয়া জয়েন বাংলাদেশ এয়ার ফোর্স লিখে যদি সার্চ করো তাহলে এরকম একটা ওয়েবসাইট পাবা। ওয়েবসাইটের নিচে তুমি একটু স্ক্রল করলে জব সার্কুলার অফিসার, ওইখানে ক্লিক করলে এরকম তোমার কাছে একটা সার্কুলার আসবে। This is the actual circular of BAFA ninety three course. What is BAFA? BAFA হচ্ছে Bangladesh air force academy. Bangladesh army অফিসারদের ট্রেনিং এর জন্য যেমন B M A Bangladesh military academy, Bangladesh navy অফিসারদের জন্য বিএনএ বাংলাদেশ নেভাল একাডেমি, ঠিক সেরকম বাংলাদেশ এয়ারফোর্সের অফিসার ক্যাডেট যারা হয় তাদের যে একটা দীর্ঘমেয়াদী ট্রেনিং হয়, সেই ট্রেনিংটা যেখানে হয় তার নাম হচ্ছে বাফা। ফুল ফর্ম হচ্ছে বাংলাদেশ এয়ারফোর্স একাডেমি। ওকে, শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতায় ওনারা যেটা বলছে, উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম G P A four point five zero, four point five zero means S S C and H S C, একটায় তুমি ফোর পাইছো আর একটাতে তুমি ফাইভ পাইছো, তোমার টোটাল মিলায় রাখতে হবে নয় পয়েন্ট। অ্যান্ড ওরা স্পেশাল রিকোয়ারমেন্ট দিছে পদার্থ বিজ্ঞান এবং গণিতে ন্যূনতম লেটার গ্রেড থাকতে হবে এ, যেটা টু মাচ ইজি। এয়ারফোর্সের কয়েকটা গ্রুপ আছে লাইক জিডিপি, যারা হচ্ছে পাইলট হয় মেইনলি বিমান উড়ায় তারা হচ্ছে জিডিপি। ইঞ্জিনিয়ারিং এর জন্য ওই নাইন পয়েন্ট থাকতে হবে দুইটা মিলার, এখানে হচ্ছে পদার্থ রসায়ন আর গণিতে ন্যূনতম লেটার গ্রেড থাকতে হবে এ। অ্যান্ড এটিসি আর এডিডব্লিউসি এর জন্য ন্যূনতম নাইন থাকতে হবে আর পদার্থ গণিতে এ গ্রেড থাকতে হবে। লাইক আমি যখন এয়ারফোর্সের প্রিলিমিনারি পরীক্ষা দিছিলাম তখন আমি হচ্ছে জিডিপি ব্রাঞ্চ সিলেক্ট করছিলাম। এয়ারফোর্সের যে তিনটা branch G D P, engineering, A T C, A D W C, এর মধ্যে সব থেকে বেশি চেক করা হয় জিডিপিতে। লাইক তোমার চোখের পাওয়ার ঠিক আছে কিনা, তুমি বসলে তোমার হাঁটু ঠিকভাবে হয় কিনা, পা বেশি লম্বা কিনা বা পা বেশি খাটো কিনা তোমার, because because তুমি যখন বিমানের ককপিটে বসবা তখন তোমার একটা শারীরিক মেজারমেন্টের একটা বিষয় থাকে। সো এগুলো অনেক কিছু মেডিকেলে চেক করা হয় এক্সট্রা যখন জিডিপিতে দিবা। এই অন্য দুইটা ব্রাঞ্চে দিলে তোমার চোখের পাওয়ার কিছুটা কম বেশি, উচ্চতা কিছুটা কম বেশি হইলে প্যারা নাই। যারা ইংলিশ মিডিয়ামে আসো তাদের ক্ষেত্রে হচ্ছে ও লেভেলে পদার্থ গণিত সহ কমপক্ষে পাঁচটা বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি পাইতে হবে এবং এ লেভেলে পদার্থ গণিতে ন্যূনতম গ্রেড বি পাইতে হবে। বাকি দুইটার জন্য ও লেভেলে রসায়ন গণিত সহ কমপক্ষে পাঁচটা বিষয় ন্যূনতম B. I think you better understand the শিক্ষাগত যোগ্যতা। না অন্যান্য যোগ্যতা, নাগরিকত্ব অবশ্যই বাংলাদেশের হইতে হবে, বৈবাহিক অবস্থা অফকোর্স তোমার অবিবাহিত হইতে হবে। এই যে দুই হাজার পঁচিশ সালের একুশ ডিসেম্বর পর্যন্ত তোমার বয়স যদি ষোলো বছর ছয় মাসের উপরে থাকে অ্যান্ড বাইশ বছরের নিচে থাকে তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবা। একুশ ডিসেম্বর দুই হাজার পঁচিশে তোমার বয়স যদি বাইশ বছরের বেশি হয় বা ষোলো বছর ছয় মাসের কম হয় তাহলে তোমার অ্যাপ্লিকেশন গ্রহণযোগ্য হবে না। এই যে অন্যান্য যোগ্যতার এই যে উচ্চতা, বুকের মাপ, ওজন, চোখ, এটা বিষয়ে আমি একদম তোমাদেরকে ক্লিয়ার কাট বলি, লাইক আমার এক্সপিরিয়েন্স থেকে। এগুলো নিয়ে এত প্যারা খাওয়ার কিছু নাই। তোমার উচ্চতা যদি মিনিমাম হাইট, যদি ছেলে হইলে তোমার মিনিমাম হাইট যদি পাঁচ ফুট ছয়, পাঁচ ফুট সাত, পাঁচ ফুট দশ, তুমি ইজিলি চান্স পেয়ে যাবা। আর মেয়েদের ক্ষেত্রে পাঁচ ফুট চারের উপরে হইলে ইজিলি চান্স পেয়ে যাবে। বাট উচ্চতা অনুযায়ী তোমার ওজন যদি অনেক বেশি হয় তাইলে কিন্তু তুমি চান্স পাবে না। বাট উচ্চতা অনুযায়ী যদি ওজন যেটুকু থাকার দরকার তার থেকে একটু বেশি, তাহলে এটা পরে মনে করে যে আপ ডাউন করে তারা নিয়ে নেয়। অ্যান্ড এয়ারফোর্স উচ্চতার দিক থেকে অনেক স্ট্রিক্ট, লাইক তারা কম উচ্চতা হলে নেয় না। জিডিপিতে যারা অ্যাপ্লাই করবে বা পাইলট হিসেবে যারা অ্যাপ্লাই করতে চাও তাদের হচ্ছে সিক্স বাই সিক্স হইতে হবে। এটিসি এডিডাব্লিউসিতে সিক্স বাই টুয়েলভ, ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে সিক্স বাই থার্টি সিক্স পর্যন্ত হতে পারে। এরপর হচ্ছে প্রার্থীর জন্য অযোগ্যতা, মানে তুমি কখন অযোগ্য হবা। তুমি যদি এর আগে অন্য কোনো বাহিনী থেকে তোমাকে বহিষ্কার করা হয় বা তুমি অবসর নাও তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবা না। তুমি যদি দুইবার আইএসএসবি দাও অ্যান্ড দুইবার আইএসএসবিতে হয় দুইবার তুমি স্ক্রিন আউট হইছো অথবা দুইবারই তুমি রেড কার্ড পাইছো, তাইলে তুমি অ্যাপ্লাই করতে পারবে না। যেটা আমার ক্ষেত্রে হয়েছে, আমি দুইবার রেড কার্ড পাইছি, সো আমি এখন অ্যাপ্লাই করতে পারতেছি না। তোমার নামে যদি যে কোনো ধরনের মামলা থাকে, ফৌজদারি মামলা যদি তোমার নামে থাকে, you can't apply. Most important, তোমার যদি আঠারো বছর হওয়ার আগে তুমি যদি ল্যাসিক করাও চোখে, তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে না। কিন্তু আঠারো বছরের পর যদি তুমি ল্যাসিক করাই থাকো তাহলে জিডিপি ব্রাঞ্চের জন্য এক বছর তোমার সময় নিতে হবে, আর অন্যান্য ব্রাঞ্চের জন্য ছয় মাস সময় নিতে হবে। তারপর তোমার যদি দুইটা ন্যাশনালিটি থাকে, লাইক তুমি বাংলাদেশের নাগরিক আবার অন্য একটা দেশের নাগরিক, এরকম থাকে, তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে না। তোমার প্রশিক্ষণ কিভাবে হবে? প্রশিক্ষণ হবে তোমার, তুমি যে বাহিনীতেই যাও, নেভি, এয়ারফোর্স, যে বাহিনীতে যাও, তোমার প্রথম দশ সপ্তাহ বাংলাদেশ মিলিটারি একাডেমিতে বেসিক মিলিটারি ট্রেনিং যেটা সেটা নিতে হবে। এরপরে তুমি তোমার রেসপেক্টেড একাডেমিতে যাবা এবং সেখানে বাংলাদেশ এয়ারফোর্স একাডেমিতে তিন বছর মেয়াদী প্রশিক্ষণ শেষে তুমি ফ্লাইং অফিসার হিসেবে বাংলাদেশ এয়ারফোর্সে জয়েন করতে পারবা। তুমি যে তিন বছর ট্রেনিং করছো, দেন এয়ারফোর্সে জয়েন করছো, এয়ারফোর্সে জয়েন করার পরে এক বছর সহ টোটাল চার বছরের একটা স্নাতক সম্মান ডিগ্রি তোমাকে দেওয়া হবে। এখন এই ডিগ্রি তোমাকে কোত্থেকে দিবে? এই ডিগ্রি হচ্ছে Bangladesh University of Professionals B U P অথবা Military Institute of Science and Technology M I S T থেকে এই ডিগ্রিগুলো তোমাকে প্রোভাইড করা হবে। এখন তোমার যখন তিন বছর মেয়াদী প্রশিক্ষণ চলবে অ্যান্ড বিএমএ তে দশ সপ্তাহ ট্রেনিং চলবে, তখন হচ্ছে তুমি একজন ক্যাডেট হিসেবে তোমাকে দশ হাজার টাকা প্রতি মাসে দেওয়া হবে। এরপরে ওনারা একটা রেড মার্কে হুঁশিয়ারি দিছে। তো এই হুঁশিয়ারি সেকশনটা ওনারা মেইনলি যেটা বলতে চাইছে সেটা হইতেছে, ভাই তুমি যদি এয়ারফোর্সের অফিসার হইতে চাও, আসো, প্রিলিমিনারি মেডিকেল দাও, preliminary viva দাও, আইএসএসবি দাও, তিন বছর ট্রেনিং করো, দেন তুমি অফিসার হও। কিছু টাকা দিয়া বা কোনো ব্যক্তিরে ধইরা সুপারিশ করবে এরকম ভাবে অফিসার হওয়া যাবে না। যদি তারা জানতে পারে তাহলে তোমার খবর আছে। সিম্পলি হুঁশিয়ারিতে তারা এটাই বলছে। এরপর আমরা আসি নির্বাচন পদ্ধতি, কিভাবে নির্বাচন করবে। এয়ারফোর্সের ক্ষেত্রে যেটা হয়, প্রথমে তোমার একটা প্রাথমিক লিখিত পরীক্ষা নেবে। কিসের কিসের নাই, আইকিউ নিবে, ইংরেজি, গণিত ও পদার্থ। এয়ারফোর্সের পরীক্ষার জন্য কিন্তু তোমাকে অবশ্যই পদার্থবিজ্ঞানে ভালো হইতে হয়। It's not like তোমাকে একদম পদার্থবিজ্ঞানের জাহাজ হইতে হবে, বেসিক নলেজ অ্যাবাউট ফিজিক্স এটা তোমার লাগবে। লিখিত পরীক্ষার পরে প্রাথমিক ডাক্তারি পরীক্ষা, যেটাকে আমরা বলি প্রিলিমিনারি মেডিকেল টেস্ট। এরপর হচ্ছে মৌখিক পরীক্ষা, যেটাকে আমরা বলি preliminary viva. সেই যে প্রিলিমিনারি মেডিকেল অ্যান্ড প্রিলিমিনারি ভাইভাতে কিভাবে উত্তীর্ণ হবা সেটা নিয়ে কিন্তু আমি অলরেডি একটা ভিডিও বানাইছি, উপরে আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, ওইটা ভিডিওটা দেখতে পারো। তুমি যদি লিখিত পরীক্ষায় চান্স পাও, মেডিকেলে চান্স পাও, মৌখিক পরীক্ষায় চান্স পাও, তারপরে তুমি হচ্ছে আইএসএসবির জন্য সিলেক্টেড হবা। আইএসএসবি পরীক্ষা দেওয়ার পরে তুমি যদি সেখান থেকে গ্রিন কার্ড পাও, তাহলে তোমার চূড়ান্ত মেডিকেল পরীক্ষা হবে। তোমার বডির ইচ অ্যান্ড এভরি পার্ট বিমান বাহিনীর রিকোয়ারমেন্ট অনুযায়ী পারফেক্ট আছে কিনা, তো সেগুলো পরীক্ষা করা হয় চূড়ান্ত মেডিকেলে। এই চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষার পরে তোমার হচ্ছে ক্যাডেট চূড়ান্ত নির্বাচন পর্ষদ, এটাকে বলা হয় সিএফএসবি। এখানে তোমার এয়ারফোর্সের একটা প্রতিনিধি দল থাকে, যারা হচ্ছে আইএসএসবি থেকে পাঠানো ক্যান্ডিডেটকে আরেকটু চেক করে যে if they are eligible for Bangladesh Air Force or not. এবার আমরা আসি এই সেকশনটায় যে তুমি অফিসার হওয়ার পরে কি কি সুবিধা পাবা। ক্যারিয়ার হচ্ছে তুমি বৈমানিক হিসেবে, পাইলট হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ পাবা, engineering officer, air traffic controller, air defence weapon control হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ পাবা। তারপর হচ্ছে তোমাকে বিভিন্ন কারণে প্রশিক্ষণের জন্য বিদেশে নেওয়া হবে, ডিইউপি অথবা এমআইএসটি থেকে উচ্চশিক্ষার সুযোগ পাইতেছো, তোমার পিএইচডি পিএইচডি সহ উচ্চতর শিক্ষা অর্জনের সুযোগ দিবে, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যেতে পারবা, যেখান থেকে বাংলাদেশি দূতাবাস, আর্ম ফোর্সের অফিসার যারা আছে ওনারা হচ্ছে বিভিন্ন দূতাবাসের সামরিক উপদেষ্টা হিসেবে জয়েন করছে। আফটার রিটায়ার এই সুযোগগুলোও কিন্তু তোমরা পাবা যদি অফিসার হইতে পারো অফকোর্স। বাসস্থান ও রেশনের কথা তো সবাই জানোই যে তাদেরকে থাকার জায়গা দেয়া হয়। ওই যে ক্যান্টনমেন্ট আসলে বিশাল উঁচা উঁচা চোদ্দ তলা পনেরো তলা বিল্ডিং দেখো, ওইগুলাতে থাকার সুযোগ আছে। সন্তানদের শিক্ষায় একটা সুযোগ দিবে। ডেডিকেটলি ক্যান্টনমেন্ট যে কলেজগুলো, সেইখানে তোমার সন্তানরা কিছু একটু ছাড় পাবে। যেমন আমি আদমজিতে ছাড় পাইছি ভর্তির ক্ষেত্রে হোক আর হচ্ছে টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে হোক। এরপরে যাতায়াতের এই জিনিসটা দেখো, বিমান বাহিনীর এক ঘাঁটি থেকে অন্য ঘাঁটিতে সপরিবারে বিমান বা হেলিকপ্টারে যাতায়াতের সুযোগ, ওয়াও রয়্যাল। গাড়ির ঋণ দিবে, চিকিৎসার জন্য সিএমএইচ আছে, সেখানে তোমার বাপ মা শ্বশুর শাশুড়ি ওয়াইফ সন্তান সবাইকে নিয়ে চিকিৎসা টিকিৎসা করাইতে পারবে, বোন ভাই বোন। ব্রাঞ্চ চেঞ্জ করতে পারবা, লাইক জিডিপি থেকে এটিসি এডিডব্লিউসি বা ইঞ্জিনিয়ারিং এ যাইতে পারবা, ইঞ্জিনিয়ারিং বা এটিসি এডিডব্লিউসি থেকে জিডিপিতে যাইতে পারবা না। ওকে, নেক্সট সেকশন হচ্ছে অনলাইনে কিভাবে অ্যাপ্লাই করবা। আচ্ছা, তাহলে আমরা একটু এটা লাইভ দেখি যে আমরা কিভাবে অ্যাপ্লাই করতে পারি। সো আমরা প্রথমে এখানে জয়েন বাংলাদেশ এয়ার ফোর্স লিখলে, জয়েন বাংলাদেশ এয়ার ফোর্স লিখলে আমাদের এটা আসবে। তারপর এখানে আমার যে এই যে অ্যাপ্লাই অনলাইন, আমরা এখানে ক্লিক করব। তারপর হচ্ছে application for officer, select course ninety three BAFA course, branch, branch কোনটা দিতে চাও তুমি, general duty pilot, G D P, engineering, A T C R A D W C. G D P দিলাম। ম্যারিটাল স্ট্যাটাস আনম্যারিড, ডিভিশন তোমার যে ডিভিশন হবে সেটা দিলাম, আমার বরিশাল, বরিশাল দিলাম। ডিস্ট্রিক্ট তোমার যে ডিস্ট্রিক্ট, আমার ঝালকাঠি, ঝালকাঠি দিলাম। সো নেক্সটে ক্লিক করলাম। এরপর এখানে তোমার ফুল নেম দেখছো, এই যে your age is greater than the circular max age. আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের দেখানোর সুবিধার্থে আমার বয়সটা একটু কমাই লিখি। এবার লাগছে my height is above, yes. I meet minimum educational qualification criteria mentioned in circular, yes.
ওকে, তারপর আমরা নেক্সট দিই। এরপরে দেখো এটা হচ্ছে লাস্ট পেজ, সো আমরা এটার পরে আর যাব না। এখানে বলছে কি এনআইডি আছে, তোমার কি এনআইডি হয়েছে? হইলে ওকে, যদি এনআইডি না হয় তাহলে হচ্ছে তোমার যে বার্থ রেজিস্ট্রেশন, যেটাকে বলে জন্ম সনদ, সেটা সতেরো ডিজিট এখানে দিতে হবে। তারপর লিখছি কি eligible for application without payment first time only for officer cadets, এটা অলরেডি নো লেখা দিছে। তারপর এখানে তোমার কলেজ নেম লিখবা, যেখান থেকে তুমি এইচএসসি পরীক্ষা দিবা, মানে লাইক তোমার ইনস্টিটিউট এখন যেটা, সেটার নাম লিখবা। এক্সাম সেন্টার, লাইক এয়ারফোর্সের পরীক্ষা তিন জায়গায় হয়, ঢাকা, যশোর, চিটাগং, কোথায় তুমি এক্সাম দিতে চাও। সিলেক্ট প্রিলিমিনারি এক্সাম ডেট, এখানে তুমি প্রিলিমিনারি এক্সাম ডেট এই যে দেখো আপকামিং আছে জুনের উনত্রিশ। এরপরে অনেকগুলো ডেট আছে, যে ডেট কতগুলো আছে আমরা একটু দেখি যদি। এই যে দেখো এতগুলা ডেট আছে, পনেরো থেকে উনত্রিশ জুন দুই হাজার পঁচিশ, আবার দুই, তেরো, ষোলো, বিশ, তেইশ, সাতাইশ, তিরিশ জুলাই, আবার আগস্টে এতগুলা তারিখ আছে, সেপ্টেম্বর এতগুলা তারিখ আছে। এতগুলা তারিখে হচ্ছে তুমি এই যে পরীক্ষাগুলো দিতে পারবা, এগুলো কি কি হবে? Preliminary medical, preliminary viva and হচ্ছে তোমার ওই যে রিটেন এক্সাম। পরীক্ষা কেন্দ্র হবে তিনটা জায়গায়, একটা হচ্ছে ঢাকায়, ঢাকারটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচন কেন্দ্র, এটা হচ্ছে ওই যে জাহাঙ্গীর গেটের ওইখানে। যারা সিলেক্ট করবা এখানে যশোর, তাদের জন্য হচ্ছে বিমান বাহিনীর ঘাঁটি বীরশ্রেষ্ঠ মতিউর রহমান যশোর, আর চিটাগং যারা সিলেক্ট করবা বিমান বাহিনী ঘাঁটি জহিরুল হক পতেঙ্গা চট্টগ্রাম। ওকে, সো এই দুইটার এই এই দুইটার লোকেশন আমি তোমাদেরকে এক্সাক্ট বলতে না পারলে এটার লোকেশন আমরা মোটামুটি সবাই চিনি। জাহাঙ্গীর গেটের কথা বললেই যে কোনো বাস তোমাকে এখানে নামাই দিবে। পরীক্ষা কিন্তু অলরেডি শুরু হয়েছে, বাট তুমি এই তারিখগুলোতে এই তারিখগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো এরপরে আমরা সিলেক্ট করার পরে অ্যামাউন্ট কত, এক হাজার টাকা দিয়া তোমাকে আর কি প্রসিড দিলে তুমি পেমেন্ট করবা, ব্যাস তোমার অনলাইন অ্যাপ্লিকেশন হয়ে গেল। Simple process. এগুলোর জন্য আমি মনে করি না তোমাদের বাইরে কোনো কম্পিউটারের দোকানে গিয়া একশো দেড়শো টাকা দিয়ে অ্যাপ্লিকেশন করার কিছু হয়েছে। লাইক তুমি অফিসার হিসেবে জয়েন করতে চাইতেছো বাংলাদেশ এয়ারফোর্সে, এন্ড তোমার যদি এই সিম্পল কাজটুকু না পারো তাহলে কিন্তু হয় না। সো ট্রাই করবে এটা বাসায় বসে করার, হোপ তুমি পারবা, না পারলে সমস্যা নেই, আবার ট্রাই করবা, টাকা যাবে না। ওকে, সো এই সেকশনের পরে আমরা হচ্ছে পরবর্তী সেকশনে যাই একটু যদি। আবেদনপত্র জমাদানের নিয়মাবলী। এই আবেদনপত্র জমাদানকারী নিয়মাবলীটা তোমাকে যদি আমি এক কথায় বলি, তোমার একটা নাগরিকত্ব সনদ এবং চারিত্রিক সনদ যেখানে বৈবাহিক অবস্থা উল্লেখ থাকবে, এরকম দুটো সনদ তোমার লাগবে। কোথায় পাবা? তোমার এলাকায় পৌরসভা বা ইউনিয়ন পরিষদে গেলে তারা এটা ইস্যু করে দিবে। তারপর হচ্ছে তুমি এখন পর্যন্ত যতটুকু লেখাপড়া করছো তার বেসিসে তোমার যে সার্টিফিকেট আছে এবং যে ট্রান্সক্রিপ্ট আছে তার সবটাই তো ফটোকপি। তারপর হচ্ছে তোমার সাধ্য তোলা বারো কপি পাসপোর্ট সাইজের ছবি আর চার কপি স্টাম্প সাইজের ছবি সত্যায়িত। রাইট now তুমি যে ইনস্টিটিউশনে পড়াশোনা করতেছো সেই ইনস্টিটিউট থেকে একটা চারিত্রিক সনদ, জন্ম নিবন্ধন অথবা তোমার যদি এনআইডি কার্ড হয় তার একটা সত্যায়িত ফটোকপি। তোমার যদি খেলাধুলা বা অন্য কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে কোনো সার্টিফিকেট থাকে তাহলে সেইটার সত্যায়িত ফটোকপি। তো এই হলো জিনিসপাতি। অ্যান্ড এখানে প্রত্যেকটা সত্যায়িত লাগবে। সত্যায়িত কোথায় করবা? তোমার ইনস্টিটিউশন একটু খোঁজ খবর নিলে পরে এলাকার এখানে মেডিকেলের এখানে গেলে অনেক এমবিবিএস ডাক্তার থাকবে যারা বিসিএস দিছে। সো বিসিএস দিছে এমন কোনো ব্যক্তির কাছ থেকে তুমি হচ্ছে তোমার মেইন সার্টিফিকেটটা আর ফটোকপি সার্টিফিকেটটা দেখাইলে তারা হচ্ছে তোমাকে সত্যায়িত করে দিবে যে ইয়েস it's valid. তার একটা জিনিস রেড মার্ক করে লেখা দিছে, পরীক্ষা গ্রহণের দিন সকাল আট ঘটিকার মধ্যে প্রার্থীকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। যেদিন তোমার পরীক্ষার ডেট পড়বে ওই দিন সকাল আটটায় তোমার বাংলাদেশ এয়ারফোর্সের প্রিলিমিনারি সিলেকশন পরীক্ষার জন্য সৎ স্থানে থাকতে হবে, যেখানে তোমার পরীক্ষার স্থান পড়বে। ওকে, এই নাইনটি থ্রি BAFA কোর্স নিয়ে তোমাদের মনে যদি আর কোনো কোশ্চেন থাকে, অফকোর্স সেটা কমেন্টে আমাকে জানাইতে পারো। আমি যতদূর নিজে জানি সেটা দিয়ে তোমাদেরকে হেল্প করতে চাবো, অথবা আমি যদি না জানি আমি ফাইন্ড আউট করবো সেটার সলিউশন কীভাবে হয়, then I will upload another video. যদি ভিডিওটা ভালো লাগে of course subscribe my channel, like this video.